আসসালামু আলাইকুম। আজকে আমি রয়েছি রাজশাহী বিভাগের নওগাঁ জেলার নিয়ামতপুর থানার ঐতিহ্যবাহী বটতলী বাজার। এই বাজারটি চারিদিকে রয়েছে ফাঁকা জায়গা, আর দূর দূরান্তে অনেক গ্রাম রয়েছে, সেখান থেকে এখানে এসে মূলত বাজার বসে। এখন বিকাল, আসরের পর আমি ভিডিওটি নিচ্ছি। দেখেন লোকজন কম, কারণ বাজারটি দুপুরে শুরু হলেও বিকালের দিকে শেষ হয়ে যায়, কিছুক্ষণের জন্য বাজারটি বসে। আহ বাজারের লোকজনও কম, সবাই বাজার করে চলে গিয়েছে। শেষ সময় মালপত্র বিক্রি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাজারের দোকানদাররা বিভিন্ন রকম জিনিসপত্র বিক্রি করেছেন এবং সেগুলো শেষের দিকে। চলুন বন্ধুরা, আমরা এখন সাক্ষাৎ করি এক ভাইয়ের সাথে, যে ভাইটি এখানে আমার সাথে কথা বলার চেষ্টা করছেন। চলুন আমরা কথা বলি।
আসসালাম ভাই, এটা আমার তো বাজার তো শেষ ভাই তরকারি।
হ্যাঁ, বাজার শেষ, কিন্তু এখন যেটা বিক্রি হচ্ছে এটা তো বাজার লয়।
আচ্ছা,
দুই হাজার টাকা নিয়ে মনে করেন চল্লিশ টাকা বিক্রি করছি, কেজি প্রতি দশ টাকা না।
ও আচ্ছা আচ্ছা, এখন কি করবেন যদি বাজারে যদি?
হ্যাঁ, করার কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ
আমরা ওনার সাথে কথা বলে বুঝতে পারলাম যে আসলে তিনি যে দামে জিনিস কিনেছেন তার থেকে বাজারে রেট কম, ফলে তার কেজি প্রতি লস হচ্ছে। তো চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই, আরেকটু দেখ আরেকটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো সব মিলে সবাই আমার দিকে দেখতেছিল যে মোবাইল দিয়ে ভিডিও ধারণ করা হচ্ছে। চলুন আমরা একটু এই ভাইয়ের সাথে কথা বলি, তিনি আমার সাথে কথা বলার চেষ্টা করছেন।
ভাই, পেয়ারা তো সব শেষ করে দিছেন, আমাদের জন্য তো কিছুই রাখেননি।
হ্যাঁ, পেয়ারা না খাইলে দিব।
গত হাটে নিয়ে গেছিলাম হাফ কেজি, যা খাওয়া হয়নি, একটা নষ্ট, অর্ধেক পোকা।
অর্ধেক পোকা। হ্যাঁ ঠিক আছে, সস্তা খেলে পোকাই হয়, এটা সারা বাংলাদেশে।
না,
আপনি ভালো করে মনে করে থাকবেন, সস্তার অবস্থা আছে।
আচ্ছা আচ্ছা।
ভাইটির সাথে কথা বলে আমরা এটাই বুঝতে পারলাম, তিনি বোঝালেন যে যখন কোনো জিনিসের দাম কমে যায় বা কম দামে দেওয়া হয়, সেটার ভিতরে অবশ্যই কোনো রহস্য থাকে। যেমন আমি পেয়ারা কিনেছিলাম এর আগে, সেই পেয়ারাটির ভিতরে অনেক পোকা ছিল, কারণ দাম ছিল কম। বন্ধুরা, এই বাজারটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ।